Hello everyone, welcome back to my channel Tanzima's kitchen. আবারও চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি সজনে ডাল। বাংলাদেশের সবজিগুলোর মধ্যে এই সাজনা বা সজনে সবারই খুব প্রিয় একটা সবজি, আমারও খুবই প্রিয়। তো চলুন চলে যাই মূল রান্নায়। প্রথমে আমি এখানে পরিমাণ মতো সাজনা ভালো করে কেটে ধুয়ে রেখেছি। অন্যদিকে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো মসুরের ডাল, ভালো করে ধুয়ে রেখেছি আমি এখানে। এরপর আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো আদা বাটা, রসুন কুচি, আরও দিয়েছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো পেঁয়াজ কুচি এবং কয়েকটা শুকনো মরিচ।
আরও দিয়েছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এখন সবগুলো উপকরণ একসাথে মাখিয়ে কিছুটা পরিমাণ পানি দিয়ে আমি চুলায় বসিয়ে দিব।
ভালো করে মাখিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে আমি চুলায় বসিয়ে দিয়েছি। আমি প্রথমে অপেক্ষা করব ভালো করে ডালটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। এ সময় আমি হাই হিটে রান্নাটা করব।
দেখতে পাচ্ছেন ডালগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আমি ডাল ঘুটনি দিয়ে ভালো করে সবগুলো মশলা একসাথে ম্যাশ করে নিয়েছি। এখন এতে আমি দিয়ে দিব পরিমাণ মতো গরম পানি।
পরিমাণ মতো গরম পানি দিয়ে এতে আমি দিয়ে দিয়েছি ধুয়ে রাখা সজনে ডাঁটাগুলো। এখন ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে অপেক্ষা করব তরকারিটা ফুটে ওঠা পর্যন্ত। তরকারিটা ফুটে গেছে এবং সাজনাগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলার আঁচটা অফ করে দেব। এখন অন্য একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল গরম করে আমি এতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি ও রসুন কুচি। এই ফোড়নটা আমি দিয়ে দিব সাজনার ডালের মধ্যে।
আমি সাজনার মধ্যে বাগারটা দিয়ে দিয়েছি। হয়ে গেল আমার মজাদার সজনে ডাল বা সাজনা ডাল। এই পাতলা ঝোলটা খেতে খুবই মজা লাগে। আপনারা আশা করি সবাই বাসায় ট্রাই করে দেখবেন এবং আমাকে জানাবেন সবার কেমন লাগলো। আমাদের বাঙালিদের সবার পছন্দের তালিকায় রয়েছে এই সজনে ডাল। গরমের সিজনে এই তরকারিটা খেতে খুবই ভালো লাগে। গরম গরম ভাতের সাথে যদি হয় সজনে ডাল, আর কি লাগে বলুন। আমার আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে please subscribe my channel, like, comment and share. আবারও অন্য একটি রেসিপি নিয়ে হাজির। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।